প্রিয় এআইবিবি এর শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা অনেকেই চিন্তা করছেন এআইবিবি এর ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটি পাশ করার জন্য কোন বই পড়বেন। আর আমি আপনাদের এমন একটি কোম্পানির ট্রেজারি ম্যানেজমেন্ট বইটির কথা বলবো, যে বইটি থেকে আটানব্বইতম এআইবিবি পরীক্ষায় প্রায় সকল প্রশ্নের উত্তরগুলো কমন পড়েছে। বইটি সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে আর এর উত্তরগুলো যথাযথ পয়েন্ট আকারে সাজানো। যে বইটি পড়লে আপনার ভালো লাগবে এবং এআইবিবি এর ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটি পরীক্ষায় পাশ করতে পারবেন। বইটি হলো ছাত্রবন্ধু পাবলিকেশনের ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটি। বইটি বাংলা এবং ইংরেজি দুভার্সনই রয়েছে। বইটি পেতে যোগাযোগ করুন zero one eight one nine zero five six zero four five. প্রিয় এআইবিবি এর শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই চিন্তা করছেন এআইবিবি এর ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটি পাশ করার জন্য কোন বইটি পড়বেন। আর আমি আপনাদের এমন একটি কোম্পানির ট্রেজারি ম্যানেজমেন্ট বইটির নামের কথা বলবো, যে বইটি থেকে আটানব্বইতম এআইবিবি পরীক্ষায় ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটির প্রায় সকল প্রশ্নের উত্তরগুলো কমন পড়ছে। বইটি সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে। প্রশ্নের উত্তরগুলো যথাযথ পয়েন্ট আকারে সাজানো। যে বইটি পড়লে আপনার ভালো লাগবে এবং এআইবিবি এর ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটি পাশ করতে পারবেন। বইটি বইটি হলো ছাত্রবন্ধু পাবলিকেশনের ট্রেজারি ম্যানেজমেন্ট সাবজেক্টটি। বইটি বাংলা এবং ইংরেজি দুভার্সনই রয়েছে। বইটি পেতে যোগাযোগ করুন zero one eight one nine zero five six zero four five. এতক্ষণ ভিডিওটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।